উপস্থিতি। এ পর্যায়ে আজকের বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অন্যতম বিশেষ অতিথি জনাব mister Zainul Abedin, Secretary, Dhaka Chamber of Commerce and Industry Limited. জনাব Zainul Abedin, Secretary, Dhaka Chamber of Commerce and Industry, আপনার সময় দশ মিনিট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আশা করছি আমাকে শুনতে পাচ্ছেন।
জি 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 ওকে।
ধন্যবাদ। আমি প্রথমে আল্লাহর শুকরিয়া এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি দুরূদ পড়ে আজকের এই অনুষ্ঠানের আমাকে আহ্বান জানানোর জন্য, আমন্ত্রণ জানানোর জন্য যারা আয়োজন করেছেন ঢাকা বিজনেস ক্লাব, ওনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। অতি সুন্দর একটি আয়োজন। আমি দশটার দিকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আমি দেখতে পেয়েছি এর মধ্যে অনেক বিজ্ঞজন অনেক সুন্দর বক্তব্য রেখেছেন। আমি অনেকগুলা নোটও নিয়েছি আপনাদের বক্তব্য থেকে। আর আমি আজকে মূলত এই প্রোগ্রামটাতে আমাদের সাথে যিনি প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ সবাইকে শ্রদ্ধা জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করতে যাচ্ছি। আজকে প্রধান অতিথি যিনি দীর্ঘদিন সরকারের বিভিন্ন পদে ছিলেন এবং পরবর্তীতে এনবিআর এর চেয়ারপারসন হিসেবে, চেয়ারম্যান হিসেবে উনি রিটায়ারমেন্টে গিয়েছেন, অত্যন্ত বিজ্ঞজন। আমি স্যারের অনেকগুলা লেখা এর মধ্যেই পড়েছি এবং ব্যক্তি জীবনে ওনাকে বেশ কয়েকবার ওনার সাথে কথা বলার সুযোগ হয়েছে, দেখার সুযোগ হয়েছে। অত্যন্ত অমায়িক একজন ব্যক্তিত্ব। আমি মূলত স্যারদের কাছে শুনবো, এছাড়াও আব্দুল হক স্যার আছেন বা সালেহ আরো যারা আছেন ওনাদের কাছে শুনবো। আমি শুধু এটুকু বলতে চাই যে করোনা ভাইরাসের ফলে বিজনেস এবং আমাদের সোসাইটিতে কি ইম্প্যাক্ট হবে। আমি কি আপনাদের সাথে একটা প্রেজেন্টেশন শেয়ার করতে পারি স্ক্রিনে? আমাকে যদি জি একটু প্রেজেন্টেশন শেয়ারের একটা পারমিশন দেওয়া হয়।
জি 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 অভি ভাই একটু।
জি, আমি দিচ্ছি ওনাকে। জি, করুন।
জি ধন্যবাদ। আমি আমি মূলত দুই তিনটা বিষয়ের প্রতি এখানে গুরুত্ব দিব। প্রথমটা হচ্ছে গ্লোবালি করোনা ভাইরাস কি ইম্প্যাক্ট ফেলেছে। আমরা এর মধ্যে অনেক বক্তা বলেছেন, মূলত এখন পর্যন্ত এক কোটির বেশি মানুষ আক্রান্ত সারা দুনিয়ায়। এবং ইন্টারেস্টিং হচ্ছে আমাদের খুব দুঃখজনক ঘটনা, প্রায় একান্ন লক্ষের মতো মানুষ মারা গিয়েছে এই কোভিড। সো এটা একটা মহামারী। এখানে আমাদেরকে সাবধান হতে হবে ব্যক্তিগত নিরাপত্তার দিকে। অবশ্যই ব্যবসায়িক দিকটা আসবো, কিন্তু ব্যক্তিগত স্বাস্থ্য বা জীবনহানির যেখানে সম্ভাবনা থাকে সেক্ষেত্রে মানুষকে অবশ্যই সাবধান এবং সতর্কতার সাথে এগোতে হবে। আমি আজকে যারা পার্টিসিপেন্ট আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব আমাদের স্বাস্থ্যবিধি সহ অন্যান্য বিধিগুলোর প্রতি খেয়াল রেখে চলার।
আর এটার যে ইকোনমিক ইম্প্যাক্ট, ইকোনমিক ইম্প্যাক্টটা প্রথমে আমি বলবো যে এই করোনা মহামারীর ফলে আমাদের এখানে সাপ্লাই চেইন ডিসরাপশন হয়েছে। আমরা যেই লকডাউন শুনেছি, লকডাউন, এই লকডাউনের ফলে আমাদের সাপ্লাই চেইন যে সিস্টেমটা ছিল, পরিবহন ব্যবস্থা, পণ্য যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে, যার ফলে আমাদের সারা দুনিয়াতেই ইন্টারন্যাশনাল ট্রেড বা লোকাল ট্রেডটা ট্রিমেন্ডাসলি বাধাগ্রস্ত হয়েছে। যেখানে দেখা গেছে আমাদের ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বলেছেন যে থার্টি টু পার্সেন্ট পর্যন্ত ট্রেড কমে যেতে পারে এবছর দুই হাজার বিশ সালে। সেটা খুব মানে মারাত্মকভাবে হিট করবে অর্থনীতিতে, এটা কোনো সন্দেহ নেই। আইএমএফ বলেছে global G D P growth four point two percent কমে যাবে এবং আইএমএফ আরেকটা প্রজেকশন করেছে প্রায় সত্তর মিলিয়নের মতো মানুষ এবছর আবারও নতুন করে দারিদ্র সীমার নিচে চলে যাবে। তো এই প্রত্যেকটা বিষয়ই আমাদের জন্য দুঃসংবাদ এবং খুব সতর্কতার সাথে এগোতে হবে বলে আমাদের ধারণা। বাংলাদেশ সিনারিও যদি আমরা দেখি তাহলে দেখবো আমরা দেড় লক্ষের মতো মানুষ এর মধ্যে আক্রান্ত হয়েছে এবং প্রায় দুই হাজার মানুষ মারা গিয়েছে বাংলাদেশে। এবং একটা রিসেন্ট স্টাডিতে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের প্রায় একশো মিলিয়ন মানুষ ইকোনমিক এবং হেলথ ভালনারেবিলিটির মধ্যে আছেন, ক্ষতিগ্রস্ততার মধ্যে আছেন। তার মধ্যে তিপ্পান্ন দশমিক সিক্স ফোর মিলিয়ন মানুষ এক্সট্রিম পভার্টি লাইনের নিচে চলে যাবে। আমাদের সানেম একটা প্রতিষ্ঠান, ওনারা ফোরকাস্ট করেছেন যে আমাদের প্রপার্টি রেট যেখানে টোয়েন্টি থ্রি পার্সেন্ট গভর্নমেন্ট দাবি করছিল এতদিন, ওইটা বেড়ে আবার চল্লিশ পার্সেন্টের উপরে উঠে যাবে। এর মানে হচ্ছে আমাদের এই ইকোনমিক ইম্প্যাক্টটা একসময় সোশ্যাল ইম্প্যাক্টে পরিণত হবে। কারণ আপনার সমাজে যদি দশজন মানুষের মধ্যে চারজন মানুষ না খেয়ে থাকে তাহলে আপনি ভালো থাকার তো সুযোগ খুব কম। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই নিজেদের ব্যবসা, নিজেদের চিন্তা ভাবনার পাশাপাশি আমরা আমাদের সামাজিক যে দায়িত্ব, আমাদের ব্যবসায়িক দায়িত্বের পাশাপাশি সামাজিক দায়িত্বগুলোর প্রতিও খেয়াল রাখতে হবে। আমাদের শুধু ফার্মার একটা কমিউনিটির ক্ষেত্রে বলা হয়েছে পাঁচশো পঁয়ষট্টি বিলিয়ন টাকা লস করেছে শুধু পঁয়তাল্লিশ দিনের লকডাউনে। সো এই করোনা ভাইরাস আমাদের উপরে আরো কি পরিমাণ ইম্প্যাক্ট ফেলবে এটা আগামীতেই আগামীতে আমরা আরো বেশিভাবে উপলব্ধি করব। দ্বিতীয় পর্যায়ে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি।
আপনারা কি এখন এই স্লাইডটা দেখতে পাচ্ছেন প্লিজ?
জি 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 দেখা যাচ্ছে।
জি জি, আমাদের এখানে আমরা যদি দেখি যে বাংলাদেশের উপরে কি প্রভাব ফেলবে, আমাদের প্রথমে হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক স্ট্রাকচারটা যদি আমরা একটু খেয়াল করি, তাহলে আমরা দেখব যে বাংলাদেশ মূলত এখনো সার্ভিস সেক্টর লেড একটা economy. Fifty three percent service sector contribute করে থাকে আমাদের জিডিপিতে, যেখানে ইন্ডাস্ট্রি এবং এগ্রিকালচারের কন্ট্রিবিউশন আরো অনেক কম, ইন্ডাস্ট্রি টোয়েন্টি নাইন পার্সেন্ট বা ইলেভেন থার্টি টু পার্সেন্ট, আর আমাদের agriculture eleven point eight six percent অবদান রেখে থাকে। তো এইরকম একটা অর্থনীতিতে আমাদের বুঝতে হবে যে আমাদের এগ্রিকালচারে কিন্তু মূল যে কর্মশক্তি, কর্মশক্তির প্রায় ফর্টি সেভেন পার্সেন্ট এগ্রিকালচারে জড়িত। এই এগ্রিকালচারে অনেক বেশি মানুষ জড়িত, যেখানে আমাদের কন্ট্রিবিউশন আছে মাত্র টুয়েলভ পার্সেন্টের মতো। এটা কারণ কি? কারণ হচ্ছে আমাদের লেস প্রোডাক্টিভিটি। আমি একটু আগে শুনছিলাম আপনাদের বক্তব্যে এক ভাই বলেছিলেন যে আমাদের প্রোডাক্ট প্রোডাক্টিভিটি বাড়াতে হবে, আমাদের যে হিউম্যান রিসোর্স আছে এই হিউম্যান রিসোর্সের অপটিমাম ক্যাপাসিটি ব্যবহার করে আমাদের প্রোডাক্টিভিটি বাড়াতে হবে, এবং আমাদের এগ্রিকালচার সেক্টরে যারা জড়িত আছেন ওনাদের প্রোডাক্টিভিটির প্রতি সবার আগে খেয়াল দিতে, দৃষ্টি দিতে হবে বলে আমার ধারণা। কারণ আমাদের যদিও জিডিপিতে এগ্রিকালচারের কন্ট্রিবিউশন কম, কিন্তু আমরা কিন্তু অলমোস্ট সব প্রোডাক্টেই একটা সেলফ সাফিসিয়েন্ট জাতি। এখন এই প্রোডাক্টগুলো এগ্রিকালচার যে ক্রপগুলো আমাদের হয় কৃষি পণ্য, এই কৃষি পণ্যগুলোকে যদি আমরা কনভার্ট করে শিল্পপণ্যে রূপান্তরিত করতে পারি, আমাদের প্রত্যেকটা কৃষি পণ্যের সুবিধা আছে, শিল্পপণ্যে রূপান্তরিত হওয়ার মতো সম্ভাবনা আছে, কিন্তু এই সম্ভাবনাটাকে আমরা কাজে লাগাতে পারি একমাত্র আমাদের ক্ষুদ্র মাঝারি শিল্পের উদ্যোক্তা যারা জড়িত ওনারাই কাজে লাগাতে পারেন এই সুবিধাটা, যে ওনারা যেসব ইন্ডাস্ট্রি করবেন খেয়াল করবেন যে আমাদের দেশে বা আমার এলাকায়, আমার পাড়ায়, আমার মহল্লায় অথবা আমার জেলায় কোন প্রোডাক্ট সবচেয়ে বেশি উৎপাদন হয়। যেই প্রোডাক্ট সবচেয়ে বেশি উৎপাদন হয় কৃষি প্রোডাক্ট, ওই প্রোডাক্টটাকে আমি প্রক্রিয়াজাতকরণ করে একটা কনজিউমার আইটেম প্রোডাক্ট যদি উৎপাদন করি তখনই আমরা লাভবান হব। যদি আমি উদাহরণস্বরূপ বলি, যেমন আমাদের উত্তরবঙ্গে আলুর বেশ উৎপাদন হয়, তাহলে পটেটো চিপস বা স্টার্চ কারখানা যদি আমি উত্তরবঙ্গে করি, সেক্ষেত্রে অবশ্যই আমরা ট্রান্সপোর্টেশন কস্ট থেকে সেভ থাকবো বা অন্যান্য বিষয়ে আমরা বেশি কম্পিটিটিভ অ্যাডভান্টেজ উপভোগ করব। পাশাপাশি রাজশাহী বা ওই এলাকায় চাঁপাইনবাবগঞ্জ যে এলাকায় আম উৎপাদন হয়, আমরা যদি আম বেস কোনো প্রোডাক্ট চিন্তা করি, সেক্ষেত্রে অবশ্যই ওই লোকেশনের মানুষ যারা আছেন তারা আম থেকে জ্যাম, জেলি, আচার বা অন্যান্য প্রোডাক্ট যা ইভেন জুস, এই বিষয়গুলো চিন্তা করতে পারেন। তো ক্ষুদ্র এবং মাঝারি শিল্প, আমি কি আমার বক্তব্যের শেষে সবার কথা শুনবো? একজন হ্যান্ড রেজ করেছেন।
না, আপনার আপনার বক্তব্য শেষ করেন, তারপরে।
জি জি, thank you thank you. এখানে আমি খুব সংক্ষেপে এই স্লাইডে যদি দেখি যে আমাদের যারা আজকে এই বিজনেস ঢাকা বিজনেস ক্লাবের আয়োজনের সাথে জড়িত, ক্ষুদ্র ও মাঝারি শিল্প, আমি যাদের দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম ক্ষুদ্র ও মাঝারি শিল্প, অবশ্যই অনেকেই বড় বিজ্ঞজন আছেন। এই ক্ষুদ্র ও মাঝারি শিল্পের অবদান কিন্তু আমাদের অর্থনীতিতে খুব বেশি। আমাদের শিল্পের মানে নাম্বার অফ এন্টারপ্রাইজের দিক থেকেও ক্ষুদ্র মাঝারি শিল্প অনেক প্রণিধানযোগ্য এবং জিডিপিতে ওনাদের কন্ট্রিবিউশন অনেক বেশি। আমাদের টোটাল এক্সপোর্টের সেভেন্টি ফাইভ থেকে এইটি পার্সেন্ট কিন্তু এই ক্ষুদ্র মাঝারি শিল্প থেকে আসে। তার জন্য আজকে এই শিল্প আজকে ঢাকা বিজনেস ক্লাবের আয়োজনে যারা জড়িত, আপনারা নিজেদেরকে এককভাবে যদি চিন্তা করেন আমার কন্ট্রিবিউশন খুব কম, কিন্তু বৃহৎ আকারে যদি ইউনাইটেডলি আপনার টোটাল কমিউনিটির কথা, আজকের এই যারা প্রায় ছয়শো দশ জন এখানে জড়িত আছেন, এই ছয়শো দশ জনের যদি ইউনাইটেড চিন্তা করেন তখন কিন্তু আপনাদের কন্ট্রিবিউশন জিডিপিতে অবশ্যই অনেক বেশি। সেক্ষেত্রে আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা একটু আগে, আমি অবশ্য আর একটু পরে আমার সুপারিশে আসবো, আর যেসব সেক্টরে মূলত ইনভেস্ট করা যেতে পারে বাংলাদেশের, এই সেক্টরগুলো কিন্তু আমাদের জাতীয় শিল্পনীতিতে খুব সুন্দরভাবে মানে চিহ্নিত করা আছে। আপনারা যদি সরকারের শিল্প মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যান, জাতীয় শিল্পনীতি দুই হাজার ষোলো নামে একটা নীতিমালা আছে, ওই নীতিমালা একটু যদি দেখেন তাহলে দেখবেন সরকার কোন কোন খাতের প্রতি বেশি গুরুত্ব দিচ্ছে। সরকার যেই খাতের প্রতি বেশি গুরুত্ব দিচ্ছে, আপনি যদি ওই খাতের ব্যবসায়ের সাথে যুক্ত হন, সেক্ষেত্রে আপনি সরকারি অন্যান্য প্রণোদনা বলেন, লোন ফ্যাসিলিটিস বলেন, অন্যান্য ফ্যাসিলিটিস গুলো সহজে এনজয় করতে পারবেন। সুতরাং আমরা যারা ক্ষুদ্র ও মাঝারি শিল্পের সাথে জড়িত, আমরা ব্যবসায়ের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আমরা অবশ্যই খেয়াল রাখবো যে সরকার এই মুহূর্তে কোন কোন শিল্পগুলার দিকে বেশি খেয়াল করছে, বেশি গুরুত্ব দিচ্ছে। সেক্ষেত্রে আমি বলতে পারি এসএমই বুস্টার সেক্টর, যেটা হ্যাঁ আমাদের জাতীয় শিল্প এসএমই নীতিমালায় আছে, electrical, electronics, software development, light engineering, agro processing, leather, leather making, knitwear, plastic, health care, এইসব সেক্টরগুলোকে সরকার মনে করছেন যে খুব বেশি গুরুত্বপূর্ণ আমাদের ইম্পোর্ট সাবস্টিটিউট প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে বা আমাদের অন্যান্য বিষয়ে। সুতরাং আপনারা যারা জড়িত হবেন এই সেক্টরগুলোর সাথে জড়িত হলে অবশ্যই সহজে আপনারা গভর্নমেন্টের বিভিন্ন ফ্যাসিলিটিসগুলো এনজয় করতে পারবেন। এবার আসি, আমরা আসলে কোভিডের ইম্প্যাক্ট সম্পর্কে আলোচনা করেছি, কিন্তু এই ইম্প্যাক্টটা লার্জ স্কেলে কি হতে পারে? সারা দুনিয়াতে যারা চিন্তা ভাবনা করেন গবেষক, তাদের মধ্যে আইএলও বলছেন যে আমাদের প্রত্যেক ছয় জনের মধ্যে একজন কর্মী তার চাকরি হারাবে। এটা আমাদের জন্য মারাত্মক দুঃসংবাদ এই কোভিডের কারণে। আঙ্কটাড বলেছে গ্লোবাল এফডিআই, গ্লোবালি যে ইনভেস্টমেন্ট হয়, এই ইনভেস্টমেন্টটা এবছর চল্লিশ ভাগ কমে যাবে। এটা আরেকটা দুঃসংবাদ আমাদের জন্য। ঠিক তদ্রূপ global poverty will rise one billion people, এক বিলিয়ন পিপল দারিদ্র সীমার নিচে চলে যাবে। এই বিষয়টা আমাদের খুবই ভাববার বিষয়।
এডিবি ফোরকাস্ট করেছে আমাদের গ্রোথ কমে যাবে, তারপর ওয়ার্ল্ড ব্যাংক, এবার প্রত্যেকেই কিন্তু দুঃসংবাদ দিচ্ছে আমাদের। কিন্তু আমাদের লোকাল যারা আছেন, যেমন ওয়ার্ল্ড ব্যাংক আমাদের বাংলাদেশ সম্পর্কে বলেছে ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট আমাদের জিডিপি গ্রোথ কমবে। আইএমএফ ফোরকাস্ট করেছে আমাদের থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট হবে, যেখানে আমাদের গত বারো বছর যাওয়া সাত পার্সেন্টের বেশি জিডিপি গ্রোথ ছিল, সেখানে সাত থেকে নেমে আমরা থ্রি পয়েন্ট এইটে নেমে আসবো। এর মধ্যে বিজিএমইএ ডিক্লেয়ার করেছে যে আমরা তিন বিলিয়ন ডলারের ওয়ার্ক অর্ডার হারিয়েছি গত এই তিন মাসে। আমাদের অ্যাটলিস্ট এক দশমিক তিন কোটি মানুষের আমরা আবার পার্ট টাইম অথবা টেম্পোরারি জব যারা করতেন ওনাদের জবটা চলে যাবে। এরকম একটা সিচুয়েশনে আমাদের মূলত কি কি সমস্যা হয় ক্ষুদ্র মাঝারি ব্যবসার, আপনারা আমার সাথে ভালো জানেন। তারপরে যেহেতু আমাকে আয়োজকরা বলেছেন যে আমাদের সম্ভাব্য ইম্প্যাক্টটা নিয়ে একটু আলোচনা করতে, আমি খুব সংক্ষেপে আলোচনা করব যে লকডাউনের ক্ষেত্রে আমাদের ক্ষুদ্র মাঝারি শিল্প বলেন অথবা ম্যানুফ্যাকচারিং খাত বলেন, ম্যানুফ্যাকচারিং খাতের প্রধান সমস্যা ছিল যে আমাদের প্রোডাক্টিভিটি এবং ডেলিভারি সিস্টেমটা ভেঙে পড়েছিল। কারণ আমার লকডাউনের ফলে আমার গোডাউনে র মেটেরিয়ালস আসতে পারছে না, হোয়ারাজ আমার আগে যেসব প্রোডাক্ট আমার তৈরি করা ছিল ওই প্রোডাক্টগুলো আমি সাপ্লাই দিতে পারছি না, আমার গোডাউনেই থেকে যাচ্ছে। সো এই সাপ্লাই চেনের ইমব্যালেন্সের কারণে আমাদের সাপ্লাই চেন ম্যানেজমেন্টটা ভেঙে পড়েছিল। আমার একদিকে ডেসপাস সাইটে আমার ওভারলোডেড, আর আমাদের র মেটেরিয়ালস যে গোডাউন সেখানে আমরা ম্যাটেরিয়ালস পাচ্ছি না, ফ্যাক্টরি বন্ধ রাখতে হয়েছে আমাদের। ফ্যাক্টরি বন্ধ রেখে মানে প্রোডাকশন না চালিয়ে কর্মীদেরকে টাকা পেমেন্ট করা, ওয়েজ স্যালারি পেমেন্ট করা কষ্টসাধ্য, খুব বেশি দিন এটা পারা যায় না ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে যদি আমরা বলি। সেক্ষেত্রে আমাদের প্রত্যেক দিন তেত্রিশ বিলিয়ন বাংলাদেশি টাকা লস করেছে এবং শুরু থেকে যদি এ পর্যন্ত আমরা হিসাব করি প্রায় তিন ট্রিলিয়ন টাকা, মানে আমাদের জিডিপির প্রায় বারো তেরো পার্সেন্ট আমরা এর মধ্যেই হারিয়েছি এই কোভিডের ফলে। আমাদের আরেকটা খুব দুঃখজনক ঘটনা যেটা ঘটবে কোভিডের কারণে ঘটছে এর মধ্যেই, যেটা হচ্ছে শর্টেজ অফ ক্যাশ ফ্লো। যেহেতু আমি প্রোডাক্ট আমার সাপ্লায়ারকে, আমার যারা হোলসেলার বা রিটেইলার, আমি প্রোডাক্ট সময় মতো ডেলিভারি দিতে পারছি না, ওনারাও ওনাদের কাছে আমার যেই পাওনা দেওয়া আছে, আমাদের যেই হ্যাঁ ক্রেডিট ফেসিলিটিস তারা এনজয় করেছে, ওই পাওনাটা ওনারা পরিশোধ করতে পারছেন না। সুতরাং আমি রিসিভ করছি কম, আমার অ্যাকাউন্টস রিসিভেবল আছে বাট আমি রিসিভ করতে পারছি না। হোয়ারাজ সেকেন্ড যে অপশনটা হচ্ছে যে আমি আমার রিসিভ যেহেতু কম করছি, সুতরাং আমার সাপ্লায়ারদের যারা র মেটেরিয়ালস আমাকে সাপ্লাই দিবে তাদেরকেও আমি পেমেন্ট করতে পারছি না। সুতরাং এখানে একটা ওয়ার্কিং ক্যাপিটাল শর্টেজ আমাদের এই ক্ষুদ্র মাঝারি শিল্প বলেন বা অন্যান্য শিল্পগুলোতে তৈরি হয়েছে। সো এই শর্টেজটাকে টার্গেট করেই সরকার কিন্তু আবার প্রণোদনা প্যাকেজ দিয়েছে, ওয়ার্কিং ক্যাপিটাল ফ্যাসিলিটিস লোন, যেটা আমি আসবো পরবর্তীতে এই আলোচনায়। তারপরে আমাদের ভালনারেবিলিটি বেড়ে যাচ্ছে, অনেক ইন্ডাস্ট্রি সিক হয়ে যাচ্ছে। আর এই সিক ইন্ডাস্ট্রিগুলোকে আমাদের রিহ্যাবিলিটেট করার জন্য গভর্নমেন্ট কিন্তু বসে নাই, গভর্নমেন্টও বেশ কিছু প্রণোদনা প্যাকেজ নিয়ে এগিয়ে এসেছে। সো আজকে যারা ঢাকা বিজনেস ক্লাবের এই আয়োজনে আপনারা আছেন, আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, চোখ কান খুলে রাখতে হবে গভর্নমেন্ট আমাকে কোন ফ্যাসিলিটিস কোন ভাবে দিচ্ছে, এই বিষয়টা যদি একটু খেয়াল রাখেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি পঞ্চাশ বিলিয়ন টাকা, মানে প্রায় পাঁচ হাজার কোটি টাকা আমাদের গভর্নমেন্ট গার্মেন্টস ওয়ার্কার যাদের স্যালারি পেমেন্টের সমস্যা হচ্ছিল তখন দিয়েছিলেন। আমাদের বিশ হাজার কোটি টাকা প্যাকেজ ঘোষণা করেছে cottage, micro, small and medium. আমি মনে করছি আজকে আপনারা যারা ছয়শো জন পার্টিসিপেন্ট আছেন তাদের মধ্যে অ্যাটলিস্ট চারশো জন এই ক্যাটাগরিতে পড়ে যাবেন, cottage, micro, small and medium, আমাদের জাতীয় শিল্পনীতির যেই থ্রেশহোল্ড আছে ওই থ্রেশহোল্ড অনুযায়ী। সো আপনাদের জন্য কিন্তু গভর্নমেন্ট বিশ হাজার কোটি টাকার একটা প্রণোদনা প্যাকেজ ঘোষণা করেছে। আর ওই প্রণোদনা প্যাকেজটা পাইতে হবে আপনার যে ব্যাংক, আপনি যদি কোনো ব্যাংক থেকে ক্রেডিট ফ্যাসিলিটিস নিয়ে থাকেন তাহলে আপনার ব্যাংকের মাধ্যমে। সো ব্যাংকের সাথে রিলেশনশিপটা ভালো রাখতে হবে, কারণ ব্যাংকার এবং কাস্টমার রিলেশনশিপের বাইরে গিয়ে কোনো প্রণোদনা প্যাকেজ বলেন বা অন্যান্য কোনো ফ্যাসিলিটিস বলেন, এটা কিন্তু এনজয় করা যাবে না। গভর্নমেন্ট এর মধ্যে প্রায় দশ হাজার কোটি টাকার মতো রিফাইন্যান্সিং স্কিম ঘোষণা করেছে, যেটা ব্যাংক আপনাকে দিবে এবং বাংলাদেশ ব্যাংক থেকে সমপরিমাণ টাকা ব্যাংক আবার নিয়ে নিতে পারবে রিফাইন্যান্সিং স্কিমের আওতায়। সো অনেকগুলো প্যাকেজ কিন্তু এর মধ্যে আছে। আপনাদেরকে আমি অনুরোধ করব এই বিষয়টা ডিটেলস জানার জন্য আপনারা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটটা রেগুলার একটু প্লিজ ভিজিট করবেন। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে এই সংক্রান্ত প্রজ্ঞাপনগুলো রেগুলার আসে, যেই প্রজ্ঞাপনগুলো আপনি জানা থাকলে আপনি সহজেই আপনার ব্যাংকারকে অ্যাপ্রোচ করতে পারবেন যে আমার তো এই রিফাইন্যান্সিং স্কিমে সাড়ে চার পার্সেন্ট ইন্টারেস্ট আর বাকি সাড়ে চার পার্সেন্ট কিন্তু গভর্নমেন্ট দিবে। সো এই সাড়ে চার পার্সেন্ট ইন্টারেস্টে যদি আপনি একটা প্যাকেজ এই দুঃসময়ে পান, অবশ্যই আপনার বিজনেসটা রিকভারিতে খুব সহজ হবে। তা আমাদের ওয়ে ফরওয়ার্ড নিয়ে আমি খুব সংক্ষেপে আলাপ করব। একটা হচ্ছে করোনার পর পূর্ববর্তী সময়ে কিন্তু আমরা হেলথ সিকিউরিটি, হেলথ সেফটি নিয়ে খুব চিন্তা করি নাই। আমাদের দেশে খুব কম বিজনেসম্যান আছেন যিনি নিজের এবং কর্মীদের হেলথ সিকিউরিটি, হেলথ সেফটি নিয়ে চিন্তা করেছেন। সো এই করোনা ভাইরাসের পরিস্থিতিতে আমাদেরকে অবশ্যই একটা স্ট্র্যাটেজিক প্ল্যানিং তৈরি করতে হবে যে আমি যদি আমার ফ্যাক্টরিটা চালাই, আমার ফ্যাক্টরির মধ্যে সোশ্যাল ডিস্টেন্সিং আমি কিভাবে ম্যানেজ করব। এর মানে আমার লেআউটটা একটু ঢেলে সাজাতে হবে। আমার ওয়ার্কারদের সেফটিটা আমি কিভাবে এনশিওর করবো, আমার ওয়ার্কাররা যখন আসবে তারা যেন হাত ধুয়ে তারপরে প্রবেশ করে, তারা আসার সময় যেন পিপি পরে আসে, আবার যাওয়ার সময় যেন পিপি পরে যায়। এ ধরনের হেলথ রিলেভেন্ট ইস্যুগুলোকে অ্যাড্রেস করার জন্য আপনারা একটা প্লিজ প্রত্যেকের কারখানায়, প্রত্যেকের ফ্যাক্টরিতে, প্রত্যেকের কোম্পানিতে একটা স্ট্র্যাটেজিক প্ল্যানিং করতে হবে এই সময়ে। এবং অল্টারনেটিভ মোড অফ কমিউনিকেশন, এর মধ্যে কিন্তু আমাদের অনেক কমিউনিকেশন বন্ধ হয়ে গেছে। আগে আপনি হয়তো আপনার যারা বায়ার ছিল ওনারা আপনার প্রিমিসেসে আসছে, অথবা আপনার ওয়ার্কার বায়ারের প্রিমিসেসে গিয়ে মিটিং করে এসেছে, আপনি তাদের সাথে ফ্রিকুয়েন্টলি বসেছেন। এখন তো ফিজিক্যালি হয়তো ফ্রিকুয়েন্টলি বসা সম্ভব না, সুতরাং ফিজিক্যালি বসার পরিবর্তে আপনি জুমে আজকে আমরা মিটিং করছি। ঠিক এইরকম অল্টারনেটিভ মোড অফ কমিউনিকেশন আপনার বিজনেসের জন্য কোনটা ভালো হবে, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই এখন চিন্তা ভাবনা করতে হবে। Effective dealing with cash flow, যেটা বলছিলাম যে আমাদের ক্যাশ ফ্লো ম্যানেজমেন্টটার দিকে অত্যন্ত গুরুত্ব দিতে হবে, কারণ আমার এই কোভিড সিচুয়েশনের কারণে আমি অ্যাকাউন্টস রিসিভেবল যেগুলো ছিল, আমি যাদের কাছে পাওনা ছিলাম ওই পাওনা টাকাগুলো কিন্তু আমি সময় মতো পাচ্ছি না, ওনারা পরিশোধ করতে পারছে না। হোয়ারঅ্যাজ আমাকেও আবার আমার যারা পাওনাদার আছে, আমি যাদের কাছ থেকে র মেটেরিয়ালস নেই, আমি যেই ওয়ার্কারদের সেবা নেই, আমি তাদেরকেও পেমেন্ট করতে হবে। এই যে ক্যাশ ফ্লোর ক্রাইসিস, এই ক্যাশ ফ্লোর ক্রাইসিসটা অবশ্যই ইফেক্টিভলি ম্যানেজ করতে হবে। আপনি take care of your suppliers, আপনি আপনার যারা সাপ্লায়ার আছে তাদের সাথে প্রয়োজনে নেগোসিয়েশন করতে হবে, ভাই আমাকে এক সপ্তাহ সময় দেন আমি পেমেন্ট করব। সো এই যে মিসকমিউনিকেশন যেন না হয়, মিস বিজনেসের ট্রাস্ট ওয়ার্দিনেস একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু। আপনি যদি আপনাকে কেউ বিশ্বাসই না করতে পারে সেক্ষেত্রে আপনি ক্রেডিট ফেসিলিটিস এবং আদার ফেসিলিটিস পাবেন না। সুতরাং আপনার যারা সাপ্লায়ার আছে তাদের সাথে আপনি বারবার বসেন, বসে তাদেরকে কনভিন্স করেন যে আপনার টাকাটা মার যাবে না, বরং আমি কিছুদিন দিতে দেরি করছি। এই যে আপনার সাপ্লায়ারদের সাথে আরেকবার বসা, নেগোশিয়েট করা, এই বিষয়টা খেয়াল করতে হবে। Adoption of new health care and safety practices, যেটা আমরা অলরেডি একবার আলোচনা করেছি যে হেলথ কেয়ার ফ্যাসিলিটিস অবশ্যই গুরুত্ব দিতে হবে, কারণ লাইফ is first. আপনাকে জীবন প্রথম সেভ করতে হবে, তারপরে সম্পদের সেফটি চিন্তা করতে হবে। ক্যাশ ফ্লো পার উইক চিন্তা করতে হবে, আমি এক সপ্তাহে কি পরিমাণ সেলস আমার হবে অথবা কি পরিমাণ অ্যাকাউন্টস রিসিভেবল আমি পাবো, এবং ঠিক ওই পরিমাণেই যেন আপনি এক্সপেন্ডিচার করেন, তার জন্য এক্সপেন্ডিচার কমাতে হবে। আমার পূর্ববর্তী অনেক বক্তা এই বিষয়টা বলেছেন যে এক্সপেন্ডিচার কমাতে হবে, কস্ট কমাতে হবে। এই কস্ট কমানোর ক্ষেত্রে আপনার কি পরিমাণ আপনি রিসিভ করবেন এটা আগে প্রেডিক্ট করবেন, এটা আগে ফোকাস করবেন, দেন আপনি এই এক সপ্তাহে কি পরিমাণ খরচ করতে পারবেন এটা অবশ্যই জানতে পারবেন। তারপরে পোস্ট কোভিড একটা শক হতে পারে, কারণ এখন করোনা ভাইরাসের কালীন অবস্থায় আপনি কোনো রকম ম্যানেজ করছেন, কারণ আপনি হয়তো পাঁচ বছর দশ বছর আপনি বিজনেস করেছেন, আপনার কিছু সেভিংস আছে, আপনার কিছু ব্যাংক হ্যাঁ ব্যালেন্স আছে, ওটাতে ম্যানেজ করবেন। কিন্তু করোনা পরবর্তী সময়ে যে শক, ওই সময়টা আপনি কিভাবে আপনার বিজনেসটা চালিয়ে রাখবেন এই বিষয়টা এখনই চিন্তা করতে হবে। কারণ করোনা পরবর্তী সময় শকটা দু ধরনের হতে পারে, একটা হচ্ছে আপনার নিজের ক্যাপিটাল কমে যায়, আপনার নিজের চাহিদা, আর একটা হচ্ছে যখনই সাপ্লাই চেইন খুলে যাবে তখন দেখবেন বিদেশি যারা এক্সপোর্টার, আমরা যাদের কাছ থেকে ইম্পোর্ট করি, প্রচুর ইম্পোর্টেড প্রোডাক্ট বাংলাদেশে চলে আসবে। সো ওই ইম্পোর্টেড প্রোডাক্ট যখন বাংলাদেশে চলে আসবে তখন আপনার প্রোডাক্টের কোয়ালিটি, আপনার প্রোডাক্টিভিটি, আপনার প্রোডাক্টের দাম, এই সব কিছু চিন্তা করে পোস্ট কোভিড যেই শক, এই শকের জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। Proper utilization of digital platform, আরেকজন বক্তা বলছিলেন যে digitization of your business could be an alternative option আপনার জন্য। কারণ আপনি আমরা খেয়াল করবেন যে এর মধ্যে ই কমার্স সাইটগুলো ভালো বিজনেস করেছে। গত রোজার ঈদের সময়, আমরা ঈদ উল ফিতরের সময় আমরা কিন্তু কেউ মার্কেটে যেতে পারি নাই, কিন্তু আমাদের একেবারে যৎসামান্য কিছু প্রোডাক্ট কিন্তু আমরা কিনেছি। কিভাবে কিনেছি? আমরা ই কমার্স সাইটগুলো থেকে অর্ডার দিয়েছি, তারা বাসায় পর্যন্ত ডেলিভারি দিয়ে গেছে। সো আপনার যেই প্রোডাক্ট, আপনার যেই বিজনেস, এইটাকে ই কমার্সে কনভার্ট করা যায় কিনা, একটা ছোট ইভেন ফেসবুক মার্কেটিং এর মাধ্যমে ই কমার্সে প্রোডাক্ট কনভার্ট করা যায়। সুতরাং আপনার এই বিজনেসটাকে ডিজিটাল টেকনোলজি ব্যবহার করে কিভাবে আরো বেশি আপনার ক্রেতা যারা, আপনার যারা হ্যাঁ কনজিউমার, তাদের কাছে পৌঁছে দিবেন, এই বিষয়টা খেয়াল করতে হবে। এই বিষয়গুলো যদি আমরা খেয়াল করি তাহলে অবশ্যই আমরা আমাদের ক্ষুদ্র মাঝারি শিল্পের যে বিজনেস, এই বিজনেসটা আগামী দিনে আরো ভালো করবে। আমি আশা করব আপনারা ঢাকা বিজনেস ক্লাবের সাথে যারা আছেন তারা শুধু এই বিষয়গুলো না, বিভিন্ন ব্যবসায়িক ইন্টারমিডিয়ারি সার্ভিসেস যেগুলো আছে ওই ব্যবসায়িক ইন্টারমিডিয়ারি সার্ভিসেস গুলাও যেন ঢাকা বিজনেস ক্লাব প্রোভাইড করতে পারে। একজনকে নেগোশিয়েট, বিভিন্ন ট্রেনিং করানো, বিভিন্ন ক্যাপাসিটি বিল্ডিং করানো, দেশে বিদেশে বিভিন্ন প্রোডাক্টের বিষয় অ্যানালাইসিস করার সক্ষমতা দেয়া, মার্কেট অ্যাক্সেস বিষয় অ্যানালাইসিস করার সক্ষমতা দেয়া, আমার কোন প্রোডাক্ট পৃথিবীর কোন দেশে আমি খুব সহজে পেতে পারি এই বিষয়ের প্রতি খেয়াল রাখা। সো আমি সব বিষয়ে ঢাকা বিজনেস ক্লাবের অথরিটিকে অনুরোধ করবো, আপনারা প্লিজ আপনাদের যারা মেম্বার আছে তাদেরকে বিজনেস সার্ভিসেস এবং বিজনেস রিলেভেন্ট যেসব স্কিলস দরকার হয়, স্কিলস ডেভেলপমেন্ট এবং বিদেশে প্রোডাক্ট রপ্তানির ক্ষেত্রে যে ধরনের মার্কেট অ্যাক্সেস ফ্যাসিলিটিস দরকার, এই বিষয়গুলোতে হেল্প করবেন এবং আগামী দিনে আপনাদের বিজনেস আরো ভালোভাবে রান করবে এই কামনা করেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সম্মানিত মেহমানকে। আজকের আমাদের এই ঢাকা বিজনেস ক্লাবের উদ্যোগে বি টু বি বিজনেস কনফারেন্সে ইউটিউব, ফেসবুক এবং জুমের মাধ্যমে প্রায় সহস্রাধিক ব্যবসায়ীদের এই প্রোগ্রামে আপনার সময় দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, একজনে নাম্বার চেয়েছেন, সম্মানিত মেহমানকে চ্যাট চ্যাটের।